জামাত চরমোনাই জোট হোক, এটা কেন চায় না বিএনপি? বিএনপি কি জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসেবে দেখতে চায়? এখানে বিষয় হচ্ছে দুইটা। প্রথম কথা হচ্ছে জামাত চরমোনাই একটা জোট হওয়ার যে সম্ভাবনা, এই সম্ভাবনাটা বিএনপির জন্য কেন অস্বস্তিদায়ক, অর্থাৎ বিএনপি কেন চায় না যে এই জোটটা হোক। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে বিএনপি জাতীয় পার্টিকে কি প্রধান বিরোধী দল হিসাবে দেখতে চায় কিনা। তো প্রথম বিষয় যেটা, বিএনপি জামাত চরমোনাই জোট হোক এটা কেন চায় না? দেখেন, আমি আগেও আমার কয়েকটা ভিডিওতে বলেছি যে ইসলামপন্থীদের সাথে বিএনপিদের যে একটা সম্পর্ক ছিল 2001 থেকে প্রায় দীর্ঘ সময়, কিংবা একেবারে বলা যেতে পারে বিএনপির সূচনা লগ্ন থেকে, এই সম্পর্ক থাকার পরেও একেবারে মোটা দাগে বলা যায় যে জামাতের সাথে সম্পর্ক থাকার পরেও এখন এসে বিএনপি কেন জামাতের তীব্র সমালোচনা করছে? জামাত এককভাবে এগিয়ে যাক কিংবা জামাতের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাই, এরা দুইজন মিলে অন্যান্য ইসলামী দলকে নিয়ে একটা অ্যালায়েন্স করে নির্বাচনে একটা ভালো ফলাফল করুক, এটা বিএনপির না চাওয়ার বড় একটা কারণ হচ্ছে বিএনপি ইসলামপন্থীদেরকে তাদের নিজেদের মতো করে দেখতে চায়। অর্থাৎ ইসলামপন্থীরা কিভাবে রাজনীতি করবে এটা কেমন যেন বিএনপি এমন মনে করে যে আমরা যেভাবে চাইবো তারা সেইভাবেই করবে, এমনটা বিএনপির ধারণা। এক্ষেত্রে আওয়ামী লীগের যেই চিন্তা চেতনা ছিল সেটি হচ্ছে যে ইসলামপন্থীরা এরা কোনো রাজনীতি করবে না, এদের কোনো রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। এক্ষেত্রে বিএনপির চিন্তা ভাবনা কিছুটা ভিন্ন। বিএনপি চায় ইসলামপন্থীরা রাজনীতি করুক বা ইসলামপন্থীরা ইসলামপন্থীদের মতো সামনের দিকে এগিয়ে যাক, কিন্তু সেটা বিএনপির তলে থেকে বিএনপির কে চ্যালেঞ্জ জানিয়ে বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করে এগিয়ে যাক, এটা বিএনপি চায় না। বিএনপি চায় হচ্ছে বিএনপির সাথে মিলে বিএনপি যেভাবে চায় সেভাবে যেন ইসলামপন্থীরা এগিয়ে যায়। এখন এক্ষেত্রে এসেই বর্তমান জামাত চরমোনাই যে জোটটা হওয়ার কথা গুঞ্জন চলছে, কিংবা ইসলামপন্থীদের যে একটা ঐক্য অর্থাৎ নির্বাচনী সমঝোতার যেই একটা প্রচেষ্টা কিংবা একটা তৎপরতা চলছে, এই তৎপরতার বিরুদ্ধে বিএনপির অবস্থান। কারণ এই তৎপরতা যদি চলে, এই যদি একটা জোট গঠন করা সম্ভব হয়, ইসলামপন্থীরা যদি এককভাবে রাজনীতিতে যদি এগিয়ে যায়, তাহলে বিএনপির যে একটা বয়ান ইসলামী মূল্যবোধের বিএনপি বিশ্বাসী এবং আওয়ামী লীগের সাথে বিএনপি যেই জায়গাটাতে নিজেদেরকে উৎকৃষ্ট দাবি করতো এবং বাংলাদেশের সাধারণ ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যেই নিরীহ কিংবা একেবারে সরল মনা মুসলমানরা রয়েছে, এদের ভোটটা কিন্তু বিএনপির ঝুলিতে আনতে পারবে না। এটা বিএনপির যেই মূল ভোট, যেটা বিএনপিকে আসলে কারা ভোট দিত, বিএনপিকে এ ধরনের সরল মনা ইসলামপন্থীরাই বিএনপিকে ভোট দিত, মূল ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সরল মনা মুসলমানেরাই বিএনপিকে ভোট দিত। কেন ভোট দিত? কারণ বিএনপি ইসলামী মূল্যবোধের কথা বলে, বিএনপি ভারত বিরোধিতার কথা বলে, বিএনপি পাকিস্তান বিরোধিতার কথা বলে, বিএনপি আওয়ামী লীগের মতো অত কঠোরপন্থী না। এই যে এই ধরনের একটা ধারণা জায়গা থেকে মানুষ বিএনপিকে ভোট দিত। কিন্তু বিএনপির প্রতিদ্বন্দ্বিতায় যখন এই জামাত চরমোনাইয়ের মতো দলগুলো চলে আসবে, তখন কিন্তু এই ধারণাগুলো বিএনপির ব্যাপারে বাংলাদেশের মানুষ করবে না। তখন বাংলাদেশের মানুষ মনে করবে যে বিএনপি আওয়ামী লীগ তো একই রকম দল অনেকটা, সমাজে বিএনপি যারা করে আওয়ামী লীগ তো ওই ধরনের মানুষরাই করে। আওয়ামী লীগ সামাজিকভাবে তারা যেই কার্যক্রমগুলো করেছে বিএনপি তো সেই কার্যক্রমগুলোই করছে। আর ইসলামী মূল্যবোধী বিশ্বাসী কই এরা ইসলামী মূল্যবোধী বিশ্বাসী? এরা তো ওই মৌলবাদী শব্দ আওয়ামী লীগ ব্যবহার করেছে, এরাও ব্যবহার করছে। হ্যাঁ, আওয়ামী লীগ জামাত ইসলামী বা ইসলামপন্থীদেরকে যেভাবে মূল্যায়ন করার চেষ্টা করেছে, বিএনপি তো এখন সময়ের পরিবর্তনে যখন ইসলামপন্থীরা বিএনপির বিরুদ্ধে চলে গেছে, তখন বিএনপি তো সেভাবেই মূল্যায়ন করার চেষ্টা করেছে। বিএনপিরা আওয়ামী লীগ ইসলামপন্থীদেরকে কটূক্তি করতো, মাহফিলের মাইক থেকে তাদের মুখ থেকে কেড়ে নিত। বিএনপির লোকজন তো অনেক ক্ষেত্রে এরকমই করছে। বরঞ্চ আওয়ামী লীগের লোকজন যে ধরনের কাজগুলো করেনি, বিএনপি সেই ধরনের কাজও করছে। বিভিন্ন আলেম ওলামাদেরকে নিয়ে, পীর মাশায়েখদেরকে নিয়ে কটূক্তি করছে, তাদের বিরুদ্ধে মিথ্যাচার করছে বিভিন্ন রকমের বিএনপির নেতাকর্মীরা, যা বিএনপির হাইকমান্ডের নজরে আসার পরও সেখান থেকে তাদেরকে কোনো রকম বাধা দেওয়া হচ্ছে না। এই যে পারসেপশনটা, এই যে ধারণাটা, এখন কিন্তু মানুষের মনের মধ্যে এই ধরনের একটা ধারণা সৃষ্টি হয়ে গেছে অলরেডি। কেন? কারণ ওই যে বিএনপির সাথে এখন ইসলামপন্থীদের যে বলয়টা সেটা নাই, এই জন্য বিএনপি ব্যাপারে মানুষের সেই সফট ধারণাটাও নাই। আর এটা যদি না থাকে তাহলে বিএনপির যে মূল ভোট, সেই ভোটের মধ্যে আসলে দুর্ভিক্ষ দেখা দিবে, সেই ভোটটাই আসলে বিএনপির বাক্সে পড়বে না, আর সেই ভোটটাই চলে যাবে জামাত চরমোনাই যে জোটটা হতে যাচ্ছে সেই দিকে, বা ইসলামপন্থী যারা সবাই মিলে যে অ্যালায়েন্সটা করতে যাচ্ছে সেই অ্যালায়েন্সের মধ্যে। তাহলে বিএনপির কিছু ভোট থাকবে যারা বিএনপির যে রাজনীতিটা বিএনপি করতে চায় এটা যারা বুঝে বা ধারণ করে, কিংবা একেবারে বলা যেতে পারে যারা দলান্ধ, বিএনপি অন্ধ, এ ধরনের ভোটগুলো বিএনপি পাবে। আর ইদানিং বিএনপির মধ্যে এই যে আওয়ামী লীগের প্রতি একটা মানে তাদের একটা মানে একবারে কি বলবো এটাকে, যে একটা মোটামুটি ছাড় দেওয়ার মতো যে একটা কথাবার্তা বিএনপি যে বলে, বা এই যে বিভিন্ন জায়গায় যে আওয়ামী প্রীতি, অনেকেই এটা বলে থাকেন, এই শব্দ ব্যবহার করে থাকেন যে বিএনপির অনেক নেতাকর্মীরা আওয়ামী প্রীতি দেখাচ্ছে। যেমন ব্যারিস্টার রুমিন ফারহানার ব্যাপারে জনাব হাসনাত আব্দুল্লাহ কিছুদিন আগে একটা কথা বলেছিলেন যে তিনি হচ্ছেন আওয়ামী বিষয়ক সম্পাদক বিএনপির। এই যে এই ধরনের লোক যারা আওয়ামী প্রীতি, অতিরিক্ত মাত্রায় মুক্তিযুদ্ধ প্রীতি, হ্যাঁ, মুক্তিযুদ্ধকে বিকৃতি করে আওয়ামী লীগের মতো উপস্থাপন যে চেষ্টা বিএনপির কিছু নেতৃবৃন্দের পক্ষ থেকে করা হচ্ছে, এগুলো মূলত করা হচ্ছে আওয়ামী লীগের ভোটটা যেন বিএনপি নিজেদের কাছে নিতে পারে। বিএনপির কিছু গোড়া গোড়া যেই ভোটাররা আছে এদের ভোট আর আওয়ামী লীগের যদি কিছু ভোট এইভাবে কাস্ট করা যায়, সেক্ষেত্রে বিএনপি মোটামুটি একটা ভালো অবস্থানে থাকতে পারে। এই কৌশলগত অবস্থান থেকে হয়তোবা হতে পারে, অনেকেই মনে করেন যে বিএনপি হয়তোবা এ ধরনের কথাগুলো বলছে, কারণ ইসলামপন্থীদের যে সুনির্দিষ্ট ভোটগুলো ছিল এগুলো কিন্তু এইবার কোনোভাবেই বিএনপির বাক্সে ঢুকবে না, এটা হচ্ছে মুদ্রা কথা। আর এই জন্যই মূলত বিএনপি কোনোভাবেই চায় না যে ইসলামপন্থীদের একটা জোট হোক, ইসলামপন্থীরা এককভাবে বিএনপিকে প্রতিদ্বন্দ্বিতা করে ভোটের রাজনীতিতে এগিয়ে যাক। এ হচ্ছে প্রথম বিষয়টা। এখন দ্বিতীয় যে বিষয়টা, যে বিএনপি কি জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসাবে দেখতে চায় কিনা। দেখেন, আমার আগের যে বক্তব্যগুলো, আমার আগের যে কথা, যে বিএনপি ইসলামপন্থীদেরকে যেই কারণে বিএনপির প্রতিদ্বন্দ্বিতা হিসাবে চায় না, সেই কারণটার থেকেই মূলত বিএনপি চাইবে না। বিএনপি চাইবে বা বিএনপির সঙ্গত কারণেই চাওয়ার কথা যে ইসলামপন্থীরা বিরোধী দলে না এসে জাতীয় পার্টির মতো একটা দল বিরোধী দলে আসুক, তাহলে বিএনপির যে উৎকৃষ্টতা জনগণের কাছে সেটা বিএনপি খানিকটা হলে খুঁজে পাবে। কারণ জাতীয় পার্টির চেয়ে তো বিএনপি অনেক ভালো দল, সব দিক থেকে, দেশপ্রেমের দিক থেকে বলি কিংবা দেশের জন্য অর্জনের দিক থেকে বলি, সর্বক্ষেত্রেই তো বিএনপির অনেক উচ্চাঙ্গের একটা দল জাতীয় পার্টির তুলনায়। এখন জাতীয় পার্টি যদি নির্বাচনে আসে, আওয়ামী লীগের ভোটগুলো যদি জাতীয় পার্টি নেয়, নিয়ে যদি জাতীয় পার্টি যদি একটা শক্ত অবস্থানে থাকে, বিরোধী দলে আসতে পারে, তাহলে তো জাতীয় পার্টির সাথে বিএনপির তুলনা হবে, ইসলামপন্থীদের সাথে বিএনপির তুলনাটা হচ্ছে না। যদি ইসলামপন্থীদের সাথে বিএনপির তুলনা হয়, সেক্ষেত্রে বিএনপি উৎকৃষ্ট মানের দল থাকে না জনগণের সামনে, বিএনপির উৎকৃষ্টতাটা প্রমোট হয় না, সামনের দিকে আসে না, ফুটে ওঠে না। কিন্তু জাতীয় পার্টি যদি বিরোধী দল হয়, তাহলে বিএনপির সাথে জাতীয় পার্টির যে একটা উৎকৃষ্টতা, যে বিএনপির যে একটা উৎকৃষ্টতা, এটা কিন্তু ফুটে ওঠে। এজন্যই সঙ্গত কারণে অনেকেই মনে করছেন যে বিএনপি হয়তো বা চাইতেও পারে যে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হোক। আর বিএনপির এই চাওয়ার বিষয়টা অনেকটা স্পষ্ট করে ইদানিং একটা টকশোতে রুমিন ফারহানা বলেছেন, গণমাধ্যমে দেখলাম যে জাতীয় পার্টি হবে প্রধান বিরোধী দল, এটা রুমিন ফারহানা বলছেন। তো এই কথাগুলো বলার অর্থ এটাই যে তারা মনে মনে চায় কিংবা তারা মনে মনে কিংবা প্রকাশ্যে অনেকটা চাইছেন যে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হোক, যেন জনগণের কাছে তাদের যে উৎকৃষ্টতা, সেই উৎকৃষ্টতাটা যেন বজায় থাকুক। যাই হোক, হাকিকত কি, আসলে বাস্তবতা কি, এই সমস্ত ক্ষেত্রে এগুলো তো আল্লাহ পাকই ভালো জানেন। বিশ্লেষণদের কাজ হচ্ছে বিষয়টাকে বিশ্লেষণ করা। বিশ্লেষণ সঠিকও হতে পারে, বিশ্লেষণ সঠিকতার কাছাকাছিও থাকতে পারে, বিশ্লেষণ একেবারে ভুলও হতে পারে। যাই হোক, বিশ্লেষকের বিশ্লেষণ তো দর্শকরাই, যারা বিশ্লেষণটা শুনবেন বা দেখবেন তারাই এটা জাজ করবেন যে বিশ্লেষণটা কি সঠিক কিনা, কিংবা এই বিশ্লেষণটা কতটুকু বাস্তব নির্ভর। এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম।
সর্বোপরি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন এবং আমাদের সকলের পদক্ষেপগুলো যেন দেশ রক্ষার জন্য আমাদেরকে যেন আমরা রাখতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। দেশের পক্ষে আমাদের অবস্থানকে দৃঢ়ভাবে রাখার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।